আপনি কি বলতে পারবেন কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? কোন ফলে সব রকম ভিটামিন থাকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সয়াবিন তেলে কোন ভিটামিন থাকে? A vitamin E, B vitamin K, C vitamin B নাকি ডি ভিটামিন বি সিক্স? সঠিক উত্তর হবে ভিটামিন বি কে। এইবারই বলুন তো কোন ফলে সব রকম ভিটামিন থাকে? এ কমলা, বি পেঁপে, সি কলা নাকি ডি আঙুর? সঠিক উত্তর হবে বি পেঁপে। বিশ্বের সবচেয়ে প্রিয় ফল কোনটি? এ খেজুর, বি আম, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর হবে সি কলা। ভারতে মোট কয়টি এয়ারপোর্ট আছে? এ দুশোটি, বি একশো আঠাশটি, সি একশো সাঁইত্রিশটি নাকি ডি দুশো ছয়টি? সঠিক উত্তর হবে সি একশো সাঁইত্রিশটি। কোন শাক খেলে মাথার চুল ঘন হয়? এ কচুর শাক, বি লাল শাক, সি কলমির শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তর হবে ডি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরে কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ চোখ, বি কান, সি মুখ নাকি ডি জিহ্বা? সঠিক উত্তর হবে ডি জিহ্বা। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি ইতালি নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হবে ডি রাশিয়া। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ মুসুর ডাল, বি খেসারির ডাল, সি মটর ডাল নাকি ডি মুগ ডাল?
সঠিক উত্তর হবে এ মুসুর ডাল। কোন ফল খেলে মাত্র দু মিনিটে টনসিল ও গলা ব্যথা দূর হয়? এ কলা, বি আনারস, সি বেদানা নাকি ডি আঙুর? সঠিক উত্তর হবে বি আনারস। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? এ খেজুর, বি ডাবের পানি, সি আম নাকি ডি ডালিম? সঠিক উত্তর হবে বি ডাবের পানি। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? A cancer, B ulcer, C diabetes নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর হবে সি ডায়াবেটিস। প্রতিদিন কি খেলে পেটের গ্যাসের সমস্যা থাকবে না? এ লেবু, বি মধু, সি আদা নাকি ডি রসুন? সঠিক উত্তর হবে এ লেবু। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।